রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। মুসলিমরা যে কোনো নামাজে ইমাম যখন সূরা ফাতিহা শেষ করবে তখন কি আমিন বলতে পারবে? যদি পারে তাহলে কোরআনের দলিল কি, আর যদি না পারে তাহলে কোরআনের প্রমাণ কি? কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিলু শাআইরাল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন সমূহ হালাল মনে করবে না। ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদা ওয়ালা আমিন আল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলান মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছেন যে তোমরা চারটে জিনিসকে অন্য কোথাও হালাল মনে করবে না। একটি হলো আশহুরুল হুরুম, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই চারটি মাসকে কোরআনের দৃষ্টি দৃষ্টিতে আশহুরুল হুরুম বলা হয়। আর কোরআন হাদিয়া দেওয়াকে কেউ বলতে পারবেন না যে কোরআনের মূল্য কত, কোরআনের দাম কত। আর মানুষকে হাদিয়া দেওয়ার গ্রন্থটি হলো কোরআন। আর কাবার হারকে গোলাকার, যেটা কাবার গোলাকার, এই চারিপাশে কাবার চারিপাশে যেমন সবাই মিলে নামাজ পড়ে, এইরকম মসজিদ পৃথিবীর অন্য কোথাও তৈরি করে নামাজ পড়া যাবে না। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম, আর মাসজিদুল হারামের আমিন পড়াকে। মানুষের উচিত নিজ প্রতিপালকের অনুগ্রহ ও সন্তুষ্টি অর্জন করার কাজে ব্যস্ত থাকা। যখনই এহরাম খুলে ফেলবে তখন তোমরা স্বীকার করতে পারবে কোনো কওমের সাথে দুশ্মনির ফলে তোমাদেরকে যেন সম্মানিত মসজিদে যেতে বাধা প্রদান না করা হয়। এজন্য যেন তোমরা বাড়াবাড়ি করতে না লেগে যাও। তোমরা নেক কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, গুনাহের কাজ ও জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ সাজার ব্যাপারে বড়ই কঠোর। তো এখান থেকে আমরা জানতে পারলাম পৃথিবীতে মুসলিমরা যে যেখানে থাকুক না কেন তারা সবাই সম্মানিত চারটি মাসকে তারা সব সময় মনে রাখবে, কোরআন হাদিয়া দেওয়াকে মনে রাখবে, কাবার মতো কোনো মসজিদ অন্য কোথাও তৈরি করে গোলভাবে নামাজ পড়া যাবে না, এটা মনে রাখবে। আর মাসজিদুল হারামের আমিনকে অন্য কোথাও বলা যাবে না। ওয়ালা আমিন আল বাইতাল হারাম। মুসলিমরা কখনো মানুষের লেখা কোনো গ্রন্থের মাধ্যম দিয়ে পথভ্রষ্ট হয় না, তাই তারা সবসময় মাসজিদুল হারামে গেলে তারা সেখানে আমিন উচ্চস্বরে পড়ে, জোরে পড়ে। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে সালাতটি কায়েম করা হচ্ছে সেই সালাতটি তোমাদের নিয়ে নিতে হবে। আর সেখানে জোরে আমিন বলা হয়, আর এই আমিন অন্য কোথাও হালাল করা যাবে না, কোরআনের পক্ষ থেকে এটি বিধান। তাই আল্লাহ বলছেন, মানুষের উচিত হলো তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি যেন লাভ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ ও সন্তুষ্টি অর্জনের জন্য তারা যেন ব্যস্ত থাকে। তো আপনি যদি মুসলিম হন তাহলে ওয়ালা আমিন আল বাইতাল হারাম অন্য কোথাও পড়তে পারবেন না। আর যদি আপনি মতবাদের কোনো ব্যক্তি হন তাহলে আপনার মতবাদের যেসব গ্রন্থ রয়েছে সেগুলি আপনাকে কোরআনের এই আয়াতের দৃষ্টিতে দূরে নিয়ে যাবে, আর আপনাকে আস্তে অথবা জোরে পৃথিবীর বিভিন্ন স্থানে আমিন পড়াবে। কিন্তু মাসজিদুল হারামের সাথে সম্পৃক্ত হলো, ঠিক যেমন মাসজিদুল হারামের সাথে সম্পর্ক হলো সাফা এবং মারওয়ার, অন্য কোথাও আপনি বানাতে পারবেন না। মাসজিদুল হারামের সাথে সম্পর্ক হলো আরাফাতের একত্রিত হওয়ার জন্য বিশ্ব ইজতেমা, অন্য কোথাও করতে পারবেন না। মাসজিদুল হারামের সাথে সম্পৃক্ত হলো মিনার কুরবানি, আল্লাহ তাআলার নামে অন্য কোথাও আল্লাহ তাআলার নামে ছাড়া অন্য কারোর নামে কুরবানি করা যাবে না। মিনার পাশে মাসজিদুল হারামের সাথে সম্পর্ক হলো শয়তানের যে ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টারকে ঘৃণা করতে যে কঙ্কর মারা, এটা আপনার দুনিয়ায় যেখানে আপনি থাকবেন আপনার হৃদয় দিয়ে সবসময় ওটাকে মনে রাখতে হবে। মাসজিদুল হারামের ভ্রাতৃত্ব, কাবার নামাজের পদ্ধতি, নিয়ম নীতি, এগুলি সব কোরআনের মাধ্যম দিয়ে, কাবার মাধ্যম দিয়ে একজন মুসলিম মুমিনকে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়ে থাকেন।
তো আমিন আল বাইতাল হারাম অন্য কোথাও বলা যাবে না, এটা মুসলিমদের মনে রাখতে হবে। তবে অমুসলিম যারা, তারা যেখানে ইচ্ছা, যা ইচ্ছা, যেভাবে ইচ্ছা তারা কোরআনের বিরোধিতা করে যাচ্ছে, করবে এবং করতে থাকবে। মুসলিমদের বিচলিত হলে চলবে না। তারা সবসময় কোরআনের আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া পয়গামকে মেনে জীবন কাটাবে। তাই ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিনকে অন্য কোথাও হালাল করা যাবে না। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে সব মুসলিম ভাই বোনদেরকে স্মরণ রাখতে হবে।